বুদ্ধিমান মানুষেরা সবসময় কথা বা কাজের আগে চিন্তা করে, আর বোকারা চিন্তা করে কাজের পরে। নিজেকে বিশ্বাস করো, ভয় হলেও নতুন কিছু করার চেষ্টা করো, কখনো পিছিয়ে যেও না। বিশ্বাস অর্জন করার আগে তোমাকেও বিশ্বস্ত হতে হবে, এটা ছাড়া তোমার আর কোনো পথ নেই। পৃথিবীতে কঠিন বাস্তবের মধ্যে একটি বাস্তব হলো, মানুষ যখন সাফল্যের দ্বার প্রান্তে এসে পৌঁছায়, ঠিক তখনই তার প্রিয় মানুষটি হারিয়ে যায়। ক্ষমা ও ভালোবাসা অর্জনের চেয়ে বিশ্বাস অর্জন করা কঠিন। প্রশ্ন করতে যে লজ্জা পায় সে শিখতে পারে না। অতীত মুছে ফেলার শ্রেষ্ঠ উপায় হচ্ছে স্থান পাল্টানো। নেকড়ের পালের সাথে বসবাস করো, তুমি বিড়াল হলেও একদিন গর্জন করতে শিখবে। যারা শুধু বিশ্বাস নিয়ে সামনে এগিয়ে যায়, তারা একদিন সবকিছুই ঠিক হতে দেখে। দিনকে চালান, না হলে দিন আপনাকে চালাবে। আপনি যতক্ষণ না ভাঙার মায়া ছাড়বেন, ততক্ষণ আপনি সমুদ্র পাড়ি দিতে পারবেন না। অলস হলো শয়তানের বালিশ। সামনে এগোনোর জন্য তোমার সব জানার প্রয়োজন নেই, শুধু সামনের পা বাড়াও, একে একে সবই জানতে পারবে। আজ পর্যন্ত কোনো ভিক্ষুক দাতা বা স্বাবলম্বী হতে পারেনি। যে হাত নিতে অভ্যস্ত সে হাত কখনো দিতে পারে না। যদি কোনো লক্ষ্য অর্জন করা অসম্ভব বলে মনে হয়, তবুও লক্ষ্য বদলাবে না, লক্ষ্য পূরণের কৌশলটা বদলে ফেলো। জীবন বাইসাইকেল চালানোর মতো একটা ব্যাপার, পড়ে যেতে না চাইলে তোমাকে সামনে চলতে হবে। সফল মানুষেরা কাজ করে যায়, তারা ভুল করে, ভুল শোধরায়, কিন্তু কখনো হাল ছাড়ে না। জেদটাই সব কিছু নয়, তবে জেতার ইচ্ছাটা অনেক কিছু। জীবনে উন্নতি করার জন্য ইচ্ছাটা অনেক বড়। জীবনে উন্নতি করার জন্য গোপন সূত্র হলো কাজ শুরু করা। সম্পন্ন করার আগে সবকিছুই অসম্ভব মনে হয়। যে মানুষ ভুল করে না, বাস্তবে সে কিছুই শেখে না। মানুষ মরে গেলে পচে যায়, বেঁচে থাকলে বদলায়। যারা নতুন কিছু খোঁজে না, একদিন তাদেরকেও কেউ খুঁজবে না। সবচেয়ে বড় প্রতিশোধ হলো বড় সাফল্য। আগুনকে যে ভয় পায় সে আগুনকে ব্যবহার করতে পারে না। নিজেকে বদলাও, ভাগ্য নিজেই বদলে যাবে। কাককে মুখে তুলে খাওয়াতে গেলে সে তোমার চোখ উপড়ে ফেলবে। যদি বুদ্ধি খরচ করতে না জানো, তবে টাকার থলি থেকে খরচ হবে। পানির গভীরতা নাকের কাছে উঠে আসার আগেই সাঁতার শিখে নাও। যা করতে পারবেন না বা করবেন না, সে ব্যাপারে বিনয়ের সাথে প্রথমেই না বলুন। স্বপ্ন দেখতে জানলে জীবনের কাঁটাগুলো ধরা দেয় গোলাপ হয়ে। হাঁটতে হাঁটতে শিখে গেছি।
এই দুনিয়ায় আপন বলতে শুধু বাবা মা আর আল্লাহ তাআলা। অতিরিক্ত রাগী মানুষগুলো তাদের রাগের কারণে জীবন থেকে অনেক কিছু হারিয়ে ফেলে। মিথ্যা কথা শুনতে ভালোই লাগে যদি সত্যিটা আগে থেকেই জানা থাকে। অনলাইনে যে যত বেশি অ্যাক্টিভ, বাস্তব জীবনে সে তত বেশি একা। গরিবের নুন আনতে পান্তা ফুরায়, আর শিক্ষিত বেকার যুবকের ঘরে বউ আনতে যৌবন ফুরায়। কান পেতে থাকুন। সুযোগ অনেক সময় দরজায় খুব আস্তে করে টোকা দেয়। চাওয়া সেটা তো সবার থাকে, কিন্তু পাওয়ার ভাগ্য সবার থাকে না। তিতা হলেও সত্য, ধীরে ধীরে আপনার বেস্ট ফ্রেন্ডও আপনাকে ভুলে যাবে। যে মানুষগুলো তোমাকে বলে তুমি পারো না বা তুমি পারবেই না, তারাই সম্ভবত সেই লোক যারা এটা ভেবে ভয় পায় যে তুমি পারবে। যদি সূর্যের মতো উজ্জ্বল হতে চাও, তাহলে তোমাকে প্রথমে সূর্যের মতো পুড়তে হবে। জীবনে কঠিন সব বাধা আসে তোমাকে ধ্বংস করতে নয়, বরং তোমার ভিতর লুকানো অদম্য শক্তিকে অনুধাবন করতে। বাধাসমূহকে দেখাও যে তুমি কম কঠিন নও। নানা রকমের চিন্তা ও উদ্ভাবনের সাহস থাকতে হবে, আবিষ্কারের নেশায় থাকতে হবে। যে পথে কেউ যায়নি সে পথে এগোতে হবে। অসম্ভবকে সম্ভব করার সাহস থাকতে হবে এবং সমস্যাকে জয় করেই সফল হতে হবে। প্রতিদিন সকালবেলা এই 5টি কথা নিজেকে বলবে। নাম্বার 1, আমি সেরা। নাম্বার 2, আমি নিশ্চয়ই পারবো। নাম্বার 3, আল্লাহ তাআলা সর্বদা আমার সঙ্গে আছেন। নাম্বার 4, আজকের দিনটা শুধু আমার। নাম্বার 5, যা করার আজকেই করব। আল্লাহ তাআলা তাদের সহায় থাকেন যারা কঠোর পরিশ্রম করেন। এটা খুবই স্পষ্ট সত্য, তুমি তোমার ভবিষ্যৎ পরিবর্তন করতে পারবে না, কিন্তু অভ্যাস পরিবর্তন করতে নিশ্চয়ই পারবে এবং অভ্যাসই তোমার ভবিষ্যৎ পরিবর্তন করে দেবে। জীবন আর সময় হলো পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক। জীবন শেখায় সময়কে সঠিকভাবে ব্যবহার করতে, আর সময় শেখায় জীবনের মূল্য দিতে। যারা হৃদয় দিয়ে কাজ করতে পারে না, তাদের সফলতা আশা করা আর অন্ধের দেশে আয়না বিক্রি করা একই কথা। তুমি যদি তোমার কাজকে স্যালুট করো, তাহলে তোমার আর কাউকে স্যালুট করতে হবে না। কিন্তু তুমি যদি তোমার কাজকে অসম্মান করো, ফাঁকি দাও কিংবা অমর্যাদা করো, তাহলে তোমারই সবাইকে স্যালুট করতে হবে। স্বপ্ন সেটা নয় যেটা তুমি ঘুমিয়ে ঘুমিয়ে দেখো, স্বপ্ন সেটাই যেটা পূরণের অদম্য ইচ্ছা তোমাকে ঘুমোতে দেয় না। যখন একা থাকার অভ্যাস হয়ে যায়, ঠিক তখনই কিছু মানুষের ভালোবাসার মানুষের জীবনে আগমন ঘটে।
যখন তাদেরকে নিয়ে ভালো থাকার অভ্যাস হয়ে যায়, ঠিক তখনই আবার একা হয়ে যেতে হয়। সেই তোমাকে সত্যিকারে ভালোবাসে যে তোমার দেওয়া শত কষ্ট, যন্ত্রণা ও অপমান মুখ বুজে সহ্য করে। আপনার প্রিয় মানুষটি কোনো কারণে আপনার উপর রাগ করতে পারে, কেননা এটা তার অধিকার, আর তার রাগ ভাঙানোটা আপনার দায়িত্ব, মুখের কথাকে নয়। বিশ্বাস করুন কাজকে। অযোগ্য মানুষেরাই সবসময় জোর করে সবার মাঝে গ্রহণযোগ্যতা পাওয়ার চেষ্টা করে। নিজেকে সস্তা করে ফেলবেন না, তাহলে প্রয়োজনের সময় সবার গ্রহণযোগ্যতা পাবেন না। কখনো কখনো কাউকে ভুলে সামনে এগিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেওয়াটা কঠিন, কিন্তু একবার যদি আপনি সামনে এগিয়ে যেতে পারেন, তবে পেছন ফিরে দেখবেন আপনার জীবনের শ্রেষ্ঠ সিদ্ধান্তটাই আপনি নিয়েছিলেন। জীবন হলো একটা কঠিন পরীক্ষার নাম, যে পরীক্ষায় প্রত্যেকের জন্য প্রশ্নপত্রটা ভিন্ন ভিন্ন। তাই অন্য কাউকে অন্ধভাবে নকল করতে গেলে পরীক্ষায় ফেল করাটা স্বাভাবিক। শেষবারের মতো আরেকবার চেষ্টা করে দেখি পৃথিবীতে। এই সিদ্ধান্তটাই অনেক সফল মানুষের জন্ম দিয়েছে। নিজের প্রশংসা পেতে হলে অপরকে প্রশংসা করতে হবে। মেয়েদের মন হয় নরম ও অনুভূতিপ্রবণ, সে কারণে ওদের ওপর ভালো মন্দ দুটো দিকেই প্রভাব অত্যন্ত তীব্র হয়ে থাকে। সুতরাং মেয়েদের যদি সময় মতো শিক্ষা দেওয়া না হয়, তবে এর বিষম ফল পিতামাতাকে দুনিয়া ও আখিরাতে সমভাবে ভোগ করতে হবে। প্রত্যেক মানুষের মাথায় এক বা একাধিক টেকনিক্যাল সমস্যা থাকে, আর তাই বলে এটা ভাবার কোনো অবকাশ নেই যে সবাই পাগল। কারোর সাথে বন্ধুত্ব করার আগে তাকে পরীক্ষা করে নেওয়া উচিত সে বন্ধুত্বের যোগ্য কিনা। ভাবনার উত্তম সময় রাত, কেননা নীরবতা তখন সঙ্গী হয়। মরে যাওয়া যখন প্রত্যেকটা মানুষের নিয়তি, তখন শহীদ হয়ে মৃত্যুবরণ করাটাই সবচেয়ে বেশি বুদ্ধিমানের কাজ। যাদের চিন্তা কম তারাই বেশি কথা বলে। প্রার্থনা ও প্রশংসা, এই দুইটা জিনিস স্বয়ং আল্লাহ তাআলা পছন্দ করে। যে অনেক কিছু একসঙ্গে আয়ত্ত করে সে কিছুই শেষ পর্যন্ত পারে না। মানুষই একমাত্র প্রাণী যে অনেক কিছু একসঙ্গে আয়ত্ত করে সে শেষ পর্যন্ত কিছুই পারে না। মানুষই একমাত্র প্রাণী যে পুরোপুরি সফল জীবনযাপন করে ও আফসোস নিয়ে মৃত্যুবরণ করে। একজন মেয়ে তার স্বামীর কাছে রানীর সমান।
নাও হতে পারে, কিন্তু প্রত্যেক মেয়েই তার বাবার কাছে এক একজন রাজকন্যা। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তীতে কি রিলেটেড video চান সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।